মুখ্যমন্ত্রীকে অর্জুন সিংয়ের অনুরোধ আব্দুল রহিম বক্সিকে জেড প্লাস ক্যাটাগরির নিরাপত্তা দেওয়ার জন্য না হলে পিক অ্যান্ড চুজ হয়ে যাবে মুখ্যমন্ত্রীকে অনুরোধ আব্দুল রহিম বক্সিকে জেড প্লাস সিকিউরিটি দিন না হলে আব্দুল রহিম পিক অ্যান্ড চুজ হয়ে যাবে পাল্টা হুমকি অর্জুন সিংয়ের একের পর এক যেভাবে কাউকে জীব কেটে নেবে বলছে কারোর পা কেটে দেবে বলছে কাউকে তেজাব খাইয়ে দেওয়ার হুমকি দিচ্ছে তাতে ওকে পাবলিক মেরে দিতে পারে তাই ওর জেড প্লাস সিকিউরিটি দরকার দেখুন মমতা কিছু কিছু অতি উৎসাহী নেতা আছে তার মধ্যে রহিম বক্সি আছে ওদিকে উদয়ন গুহ আছে এরা রোজ কাউ না কাউকে মারে মুখে মেরে দেয় বলে এই করে দেব। এই আব্দুল রহিম বক্সি মাঝে মাঝে বলে তেজাব খাইয়ে দেব কারো বলে জীব কেটে দেব কারো বলে গলা কেটে দেব কারো বলে পা কেটে দেবো কারো বলে ভুসা ভরে দেব। এইসব কথা বলে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা কথা বল মাননীয় মুখ্যমন্ত্রী ইমিডিয়েট ওর সিকিউরিটি জেড প্লাস করে দিন কিন্তু যে ধরনের লোকের কাছে অপমান করে যে ধরনের লোককে ধমকায় যে ধরনের লোকগুলোকে গালাগালি করে ওর মতন একটা চুনোপুটি লোক যে কোনো সময় পিক অ্যান্ড চুজ হয়ে যেতে পারে ওকে লোক কখন পিটিএম মেরে দেবে কোনো ঠিক নেই পিক অ্যান্ড চুজ মানে পিক অ্যান্ড চুজ মানে কখন গায়েব হয়ে যাবে তো এই ধরনের শত্রুতার একটা লিমিট থাকে মানে আপনি একজনকে শত্রুতা আছে তার সঙ্গে আপনি শত্রুতা আছে এ তো সবারকে খোঁচা মারে আর ভাবছে ও একটা মালদা মালদাতে বসে আছে তা ওকে কেউ কিছু করবে না মূর্খ স্বর্গে বাস আছে আরে অপারেশন সিন্ধুর দেখিনি কি এখান থেকে পুরো গিয়ে ওখানে সব শেষ করে দিল পুরো জঙ্গি ঘাটে উড়ে গেল। ও এখন ওখান থেকে আমাকে গামছা পরিয়ে দেবে কারো তেজাব মুখে ঢেলে দেবে কারো জিপ কেটে দেবে কবে পিক অ্যান্ড চুজ হয়ে যাবে সিকুটি বাড়িয়ে দিন তাহলে পরে বলবেন অর্জুন সিং এই করে দিয়েছে ওই করে দিয়েছে আমি ওনাকে আবেদন করছি এই মূর্খ মুখ্যমন্ত্রীকে এই সব লোক আপনি পুলিশ মন্ত্রী আছেন আপনি তো আমরা যদি কোনো কথা বলে সঙ্গে সঙ্গে এফআইআর হবে ও করছে তো আপনি তো এফআইআর করেন আপনি তো সরকারি মঞ্চে থেকে সৈকত মোল্লা বলে বোম মারে তারপরে এফআইআর হলো না তার না কবে পিক অ্যান্ড চুজ হয়ে যাবে পরে দোষ আমাদেরকে দেবেন কিন্তু এই ধরনের লোকের না অনেক অনেক লোক এদের বিরুদ্ধে থাকে কে কার সঙ্গে বদলা নিয়ে নেবে পরে আমাদের ঘাড়ে দোষ চাপাবে আমি ওনাকে রিকোয়েস্ট করছি ওর জেড প্লাস প্লাস সিকিউরিটি করে নিজের মতন সিকিউরিটি রাখুন